অনেকে বলে কুরআনে রাজনীতি নাই। কি নাই? কুরআনে রাজনীতি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্র পরিচালনা করেন নাই? জোরে বলেন, করেন নাই? করেছেন। যত সাহাবায়ে কেরাম রয়েছেন সবাই রাষ্ট্র পরিচালনা করেছেন। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা সমস্ত কিছু এই কোরআনের মধ্যে দিয়েছে, কিন্তু বর্তমান সমাজের মধ্যে আমাদের মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য, আমাদের মুসলমানের ঈমানকে ধ্বংস করার জন্য কিছু নাস্তিক বেঈমান সেটা পায়তারা করতেছে, ঠিক কিনা বলেন? সজাগ থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। অনেকে আছে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, আরে যেই নবীকে সৃষ্টি না করলে আসমান বানাইতো না, যেই নবীকে সৃষ্টি না করলে জমিন সৃষ্টি করতো না, যেই নবীকে সৃষ্টি না করলে পাহাড় সৃষ্টি করতো না, যেই নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীকে নিয়ে কিছু নাস্তিক মুনাফেক সেই নবীকে নিয়ে ব্যঙ্গ করে, কটূক্তি করে, এটা মুসলমান হয়ে এটা আমরা মেনে নিতে পারি না, মানতে পারি না। কথা কোন ঠিক কিনা? মানি না, মানব না, মানতে পারি না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। জবান খুলে বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না, ঠিক না? অপমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। সবাই মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের আওয়াজ নাই। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে মোরা করব তাদের কবর রচনা। ঠিক না? নইলে মোরা করব তাদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। হায়রে অপমাননাকারীরা রক্ষা পাবি না, অপমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। জবান খুলে বলেন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে মোরা করব তাদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি শাকদির। ঠিক না? বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শমশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি শাকদির। নাস্তিকদের রাস্তা নাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের রাস্তা নাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অপমাননা। ঠিক কিনা জোরে বলেন? আমরা মুসলমান, আমরা সব কিছু মানতে পারি। আপনি আমার বাবাকে নিয়ে গালি দেন, কিচ্ছু বলবো না। আপনি আমার মাকে নিয়ে গালি দেন, কিছুই বলবো না। আপনি আমাকে নিয়ে গালি করেন, গালিগালাজ করেন, কোনো সমস্যা নেই, আমি কিছু বলবো না। কিন্তু আমি মুসলমান হয়ে, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমার নবীকে কেউ কটূক্তি করবে, আমার নবীকে নিয়ে কেউ ইজ্জতে, আমার নবীর ইজ্জতের উপরে কেউ আঘাত করবে, এটা আমি মুসলমান হয়ে এটা মেনে নিতে পারি না। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আজকে যেহেতু সিরাতুন নবী উপলক্ষে এই মাহফিলের আয়োজন, আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই ওই সমস্ত যুবক ভাইদেরকে, যেই যুবক ভাইরা আজকের এই সুন্দর একটা আয়োজন করেছে।
আমার মন থেকে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন উমরের মতো কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ তাআলা যেন তাদেরকে উমরে ফারুকের মতো কবুল করেন, সকলে পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা ঈদে মিলাদুন নবী, মিলাদুন নবী আর সিরাতুন নবী যদি আমরা বুঝতে চাই, তাহলে সর্বপ্রথম তাকে ঠান্ডা আর গরম বুঝতে হবে। ঠান্ডা কাকে বলে? যে ঠান্ডার সময় আপনি পাতলা কাপড় পরে থাকতে পারবেন না। ঠান্ডা কাকে বলে? ঠান্ডার সময় আপনি এসি চালু রাখতে পারবেন না, পারবেন? ঠান্ডা কাকে বলে? ঠান্ডার সময় আপনি ফ্যান চালু রাখতে পারবেন। আর গরম কাকে বলে? গরম বলে যে গরম আসলেই এসি চালু করতে হয়, জানালা দরজা খুলে রাখতে হয়, ফ্যান চালু করতে হয়, মোটা কাপড় আর পরে থাকা যায় না। গরম তাকে বলে যে গরমের সময় মোটা কাপড় পরে থাকা যায় না, ফ্যান বন্ধ করে থাকা যায় না, প্রচণ্ড গরম। তবে আপনি শীতের মর্যাদা বুঝবেন, আর শীত যখন বুঝবেন তখনই আপনি গরমের মর্যাদা বুঝবেন। ঠিক একই সিস্টেম, আপনাকে যদি সিরাতুন নবী বুঝতে হয় তাহলে মিলাদুন নবী আগে বুঝতে হবে, আর মিলাদুন নবী যদি বুঝতে চান তাহলে সিরাতুন নবী আগে বুঝতে হবে, ঠিক কিনা? যদিও আজকে সিরাতুন নবী নিয়ে আলোচনা করব, তারপরেও কিছু মিলাদুন নবী সম্পর্কে আলোচনা করে এরপরে আমি আমার মূল আলোচনায় ফিরে যাব। সমস্ত কথাগুলোর প্রতি আমল করার তৌফিক দান করে সকলে পড়ে আমিন। আরো জোরে পড়েন আমিন। আমরা মিলাদুন নবী অবস্থা আমরা মিলাদুন নবী অনেকে বুঝায় যে মিলাদুন নবী কাকে বলে? দোয়া দরুদ পড়লো, আল্লাহুম্মা সাল্লি আলা বালাগুল উলা বিকামালিহি, জুলাপি দিল, মিষ্টি দিল, বাস খিচুড়ি দিয়ে বিলাই দিল, চলে গেল বাড়ির মতো, যার যার মতো। কি হয়ে গেছে? মিলাদ হয়ে গেছে। এটা কি মিলাদ? না, এটা মিলাদ নয়। আপনি আল্লাহুম্মা পড়েছেন, দরুদ পড়েছেন, বালাগুল উলা বি পড়েছেন, আপনি দোয়া দরুদ পড়েছেন। আপনি কি পড়েছেন? দোয়া দরুদ পড়েছেন। অথচ আমরা কি বলি? মিলাদ। আসলে মিলাদ কাকে বলে জানেন? মিলাদ বলেন যে নবীর সম্পর্কে জানতে হবে, নবীর সম্পর্কে জানতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জানতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আপনাকে জানতে হবে, জন্ম নিয়ে আলোচনা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ঘরে জন্ম নিয়েছেন, বাবার নাম কি, মার নাম কি, দাদার নাম কি, চাচার নাম কি, সন্তানের নাম কি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কত বছর পরে এসেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কত বছর পরে এসেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কত বছর পরে এসেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কত বছর পরে এসেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের কত বছর পর এসেছেন, আসহাবে উখদুদের ঘটনার কত বছর পর এসেছেন, আসহাবে ফিলের ঘটনার কত বছর পর এসেছেন। এর নামেই হচ্ছে ঈদ মিলাদুন নবী, ঠিক কিনা বলেন? এই সমস্ত আলোচনা করার নামে হচ্ছে মিলাদুন নবী।
অথচ আমরা কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা বালাগুল উলা বিকামালিহি পড়ে চলে যাই। এটা হলো আমাদের মিলাদ, ঠিক কি না? তো সম্মানিত উপস্থিতি, আমাদের মিলাদুন নবী সম্পর্কে বুঝতে হলে নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে আলোচনা করতে হবে। কত সালে জন্ম নিলেন, কার ঘরে জন্ম নিলেন, এগুলো নিয়ে আলোচনা করতে হবে, ঠিক কি না? এগুলো আগে জানতে হবে, এগুলো বুঝতে হবে। আমরা এসব তো বুঝি না। আমরা কোথায় আছে ওই আমেরিকার খবর, কোথায় আছে কোথায় আছে আজকে খেলার খবর, কোথায় আছে আজকে অনুষ্ঠান, কোথায় আছে গান বাজনা, কোথায় আছে যাত্রা, এই সমস্ত নিয়ে আমরা ব্যস্ত থাকি, ঠিক না? এই জন্য খেয়াল করবেন, খুবই মনোযোগ দিবেন। বাংলাদেশ থেকে আজ থেকে দেড় হাজার বছর আগে, কয় বছর আগে? জোরে বলেন, দেড় হাজার বছর আগে। কয় বছর আগে? আরো জোরে বলেন, জোরসে বলেন, আরো জোরে বলেন, হচ্ছে না। আজ থেকে দেড় হাজার বছর আগে, কয় বছর আগে? দেড় হাজার বছর আগে বাংলাদেশ থেকে সাড়ে চার হাজার কিলোমিটার পশ্চিমে আল্লাহর নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির নয় হাজার তিনশো তেরো বছর পর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তুফানে ছয় হাজার একশো পঁয়ত্রিশ বছর পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাড়ে তিন হাজার বছর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের তেইশশো বছর পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের পাঁচশো সত্তর মতান্তরে একাত্তর বছর পর আসহাবে উখদুদ এবং আসহাবে কাহাফের সত্তর বছর পর আসহাবে ফিলের মাত্র পঞ্চাশ দিন পর আকে নামদার আল্লাহর নবী বাবা আব্দুল্লাহর ঘরে মা আমেনার উদরে, বাবা আব্দুল্লাহর ঘরে মা আমেনার উদরে মক্কা নগরে শুভ সাদেকের সময় সর্বযুগের সর্বমহামানব, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব আকে নামদার তাজ তারে মদিনা ইমামুল আম্বিয়া সৈয়দুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীকে উজালা করে এই দুনিয়ার জমিনে তাশরীফ আনেন। চিল্লা এখন সুবহানাল্লাহ। ভাগ্যের গুণে কপালের জোরে, ভাগ্যের গুণে কপালের জোরে সেই নবীর উম্মাত হতে পেরেছি। চিৎকার মারে বলেন আলহামদুলিল্লাহ। এই সম্পর্কে জানতে হবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কত বছর পর? তেইশশো বছর পর। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির কত বছর পর?